মানুষের ডিগ্রি জাল, সেই মানুষ চব্বিশটা ঘন্টা মিথ্যা কথা বলে, তার মুখ থেকে একটা পরিষ্কার কথা আসে না। কারণ উনি যখন এম এ করেছিলেন তখন হাতের লেখা ওনার সার্টিফিকেট ছিল, এখন দেখছি উনি এখন মানে প্রিন্টিং, কম্পিউটার প্রিন্টিং সার্টিফিকেট দেখাচ্ছে। সুতরাং যার এডুকেশন জাল, এডুকেশন যার নেই, যে সর্বসময় মিথ্যা কথা বলে, সমাজকে বিভ্রান্ত করে, তার কথা আমরা বিশ্বাস করি না। সে হতেই পারে একটা সম্মানীয় পদে আছে, বিরোধী। আমরা সংবিধান বাঁচাতে চাই। সংবিধান যখন সংবিধানে যেটা লেখা আছে সেটাই মানতে হবে। এই আরএসএস, এই এই বিশ্ব হিন্দু পরিষদ, এই বিজেপি, এরা হচ্ছে সংবিধান মানে না, এরা মনুস্মৃতিকে মানে। ওই জন্য আমরা সংবিধানকে মানি। বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান আমাদের দিয়ে গেছেন, সবার জন্য রাইটের কথা বলে গেছেন, সেই রাইট আমরা পেতে চাই। যেখানে সংবিধানের চোদ্দ নম্বর আর্টিকেলে পরিষ্কার করে বলা আছে কোনো সম্প্রদায়, কোনো জাত ভিত্তি, জাত পাতের ভিত্তিতে কাউকে বিভাজন করা যাবে না। তাহলে আজকে জাতের নামে বিভাজন করা হচ্ছে, সেই জন্য আমরা এটাকে কঠিন থেকে কঠিনতম তীব্র ধিক্কার জানাই এবং আগামী দিনে আমরা এটা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে চাই। এই যদি বিল প্রত্যাহার না করা হয় তাহলে আমরা সমস্ত বর্ডারকে সিল করে দেবো এবং আমরা এই আন্দোলন জোর থেকে জোরদার করে দেবো ইনশাল্লাহ। আমরা কোনো মতেই এই আন্দোলনকে আমরা মানব না, কারণ এই সম্পত্তি আমাদের কবরস্থান, আমাদের মসজিদ, মাদ্রাসা, আমাদের দরগা কেড়ে নেওয়ার একটা চক্রান্ত আমরা পরিষ্কার বুঝতে পারছি। আজকে যেমন ফিলিস্তিনি মুসলমানের যে অবস্থা হয়েছে, আগামী দিনে যে আপনার ওই আফগানিস্তানের যে যেমন অবস্থা, আগামী দিনে যেমন মায়ানমারের যে অবস্থা হয়েছিল, আগামী দিনে ভারতের এই অবস্থা হবে না, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারছি না। কারণ আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি মোদী সরকার যেভাবে যাচ্ছে, আগামী দিনে এ কঠিন পরিস্থিতি হতে পারে মুসলমানের জন্য। তাই সময় থাকতে সবাই জাগুন, এই কালা কানুনের বিরুদ্ধে সবাই সোচ্চার হন। যদি এখন সোচ্চার না হয়, পরিষ্কার করে বলে দিচ্ছি, দেখবেন মুসলমান একটার পর একটা যখন মেনে নিচ্ছে, বাবরি মসজিদ যখন ধ্বংস করেছিল আমি মেনে নিয়েছিলেন, কিন্তু উনিশশো বিরানব্বই সালে একটা আর্টিকেল এসেছিল, একটা আইন পাস হয়েছিল যে উনিশশো সাতচল্লিশ সালের পরে কোনো মসজিদ, কোনো মাদ্রাসা কোনো চেঞ্জ হবে না, সব একই রকম থাকবে, তাদের যে ক্যারেক্টার একই রকম থাকবে। কিন্তু দুঃখের বিষয়, সেই আইনকে মানা হচ্ছে না। এখন সম্বল মসজিদ, মথুরা মসজিদ, কাশী মসজিদ, সেগুলো ভাঁজ চক্রান্ত করা হচ্ছে, দখল করার চক্রান্ত করা হচ্ছে। তাই বলি সময় থাকতে সজাগ হন, এই আইনকে কোনোভাবেই,
জি জি মোদি মোদি সরকার বলছে যে মুসলমানদের উপকারার্থে বা আগে বাড়ানোর জন্য আইন আনা হয়েছে।
এটা একদম সম্পূর্ণ ঢপ। যে মানুষের ডিগ্রি জাল, সেই মানুষ চব্বিশটা ঘন্টা মিথ্যা কথা বলে, তার মুখ থেকে একটা পরিষ্কার কথা আসে না। কারণ উনি যখন এম এ করেছিলেন তখন হাতের লেখা ওনার সার্টিফিকেট ছিল, এখন দেখছি উনি এখন মানে প্রিন্টিং, কম্পিউটার প্রিন্টিং সার্টিফিকেট দেখাচ্ছে। সুতরাং যার এডুকেশন জাল, এডুকেশন যার নেই, যে সর্বসময় মিথ্যা কথা বলে, সমাজকে বিভ্রান্ত করে, তার কথা আমরা বিশ্বাস করি না। সে হতেই পারে একটা সম্মানীয় পদে আছে, কিন্তু এই ব্যক্তি সম্মানীয় পদে থাকার ফলে ভারতের মান ভালো করে ইংরেজি ইংলিশ বলতে পারে না, বিদেশে গিয়ে হাসির পাত্র হয়ে যায়, বিদেশে গিয়ে সে হাসির খোরাক হয়ে যায়। কারণ একটা দেশের প্রধানমন্ত্রী ভালো করে ইংলিশ বলতে পারে না, তারা মানুষকে, সমাজকে বিভ্রান্ত করছে, সমাজকে মিসগাইড করছে।
বেশ, আপনার পরিচয়, আপনার পরিচয়।
আমার পরিচয়, আমি একটা law student, আমার নাম সাহেব আলী।
ঠিক আছে, অসংখ্য।
বিরোধী। আমরা সংবিধান বাঁচাতে চাই। সংবিধান যখন সংবিধানে যেটা লেখা আছে সেটাই মানতে হবে। এই আরএসএস, এই এই বিশ্ব হিন্দু পরিষদ, এই বিজেপি, এরা হচ্ছে সংবিধান মানে না, এরা মনুস্মৃতিকে মানে। ওই জন্য আমরা সংবিধানকে মানি। বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান আমাদের দিয়ে গেছেন, সবার জন্য রাইটের কথা বলে গেছেন, সেই রাইট আমরা পেতে চাই। যেখানে সংবিধানের চোদ্দ নম্বর আর্টিকেলে পরিষ্কার করে বলা আছে কোনো সম্প্রদায়, কোনো জাত ভিত্তি, জাত পাতের ভিত্তিতে কাউকে বিভাজন করা যাবে না। তাহলে আজকে জাতের নামে বিভাজন করা হচ্ছে, সেই জন্য আমরা এটাকে কঠিন থেকে কঠিনতম তীব্র ধিক্কার জানাই এবং আগামী দিনে আমরা এটা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে চাই। এই যদি বিল প্রত্যাহার না করা হয় তাহলে আমরা সমস্ত বর্ডারকে সিল করে দেবো এবং আমরা এই আন্দোলন জোর থেকে জোরদার করে দেবো ইনশাল্লাহ। আমরা কোনো মতেই এই আন্দোলনকে আমরা মানব না, কারণ এই সম্পত্তি আমাদের কবরস্থান, আমাদের মসজিদ, মাদ্রাসা, আমাদের দরগা কেড়ে নেওয়ার একটা চক্রান্ত আমরা পরিষ্কার বুঝতে পারছি। আজকে যেমন ফিলিস্তিনি মুসলমানের যে অবস্থা হয়েছে, আগামী দিনে যে আপনার ওই আফগানিস্তানের যে যেমন অবস্থা, আগামী দিনে যেমন মায়ানমারের যে অবস্থা হয়েছিল, আগামী দিনে ভারতের এই অবস্থা হবে না, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারছি না। কারণ আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি মোদী সরকার যেভাবে যাচ্ছে, আগামী দিনে এ কঠিন পরিস্থিতি হতে পারে মুসলমানের জন্য। তাই সময় থাকতে সবাই জাগুন, এই কালা কানুনের বিরুদ্ধে সবাই সোচ্চার হন। যদি এখন সোচ্চার না হয়, পরিষ্কার করে বলে দিচ্ছি, দেখবেন মুসলমান একটার পর একটা যখন মেনে নিচ্ছে, বাবরি মসজিদ যখন ধ্বংস করেছিল আমি মেনে নিয়েছিলেন, কিন্তু উনিশশো বিরানব্বই সালে একটা আর্টিকেল এসেছিল, একটা আইন পাস হয়েছিল যে উনিশশো সাতচল্লিশ সালের পরে কোনো মসজিদ, কোনো মাদ্রাসা কোনো চেঞ্জ হবে না, সব একই রকম থাকবে, তাদের যে ক্যারেক্টার একই রকম থাকবে। কিন্তু দুঃখের বিষয়, সেই আইনকে মানা হচ্ছে না। এখন সম্বল মসজিদ, মথুরা মসজিদ, কাশী মসজিদ, সেগুলো ভাঁজ চক্রান্ত করা হচ্ছে, দখল করার চক্রান্ত করা হচ্ছে। তাই বলি সময় থাকতে সজাগ হন, এই আইনকে কোনোভাবেই,
জি জি মোদি মোদি সরকার বলছে যে মুসলমানদের উপকারার্থে বা আগে বাড়ানোর জন্য আইন আনা হয়েছে।
এটা একদম সম্পূর্ণ ঢপ। যে মানুষের ডিগ্রি জাল, সেই মানুষ চব্বিশটা ঘন্টা মিথ্যে কথা বলে, তার মুখ থেকে একটা পরিষ্কার কথা আসে না। কারণ উনি যখন এম এ করেছিলেন তখন হাতের লেখা ওনার সার্টিফিকেট ছিল, এখন দেখছি উনি এখন মানে প্রিন্টিং, কম্পিউটার প্রিন্টিং সার্টিফিকেট দেখাচ্ছে। সুতরাং যার এডুকেশন জাল, এডুকেশন যার নেই, যে সর্বসময় মিথ্যা কথা বলে, সমাজকে বিভ্রান্ত করে, তার কথা আমরা বিশ্বাস করি না। সে হতেই পারে একটা সম্মানীয় পদে আছে, কিন্তু এই ব্যক্তি সম্মানীয় পদে থাকার ফলে ভারতের মান ভালো করে ইংরেজি ইংলিশ বলতে পারে না, বিদেশে গিয়ে হাসির পাত্র হয়ে যায়, বিদেশে গিয়ে সে হাসির খোরাক হয়ে যায়। কারণ একটা দেশের প্রধানমন্ত্রী ভালো করে ইংলিশ বলতে পারে না, তারা মানুষকে, সমাজকে বিভ্রান্ত করছে, সমাজকে মিসগাইড করছে।
বেশ, আপনার পরিচয়, আপনার পরিচয়।
আমার পরিচয়, আমি একটা law student, আমার নাম সাহেব আলী।
ঠিক আছে, অসংখ্য।